দিয়া দিদি আসছে, এই দেখ আমরা যাচ্ছি টাটা, আমরাও টাটা যাচ্ছি। সুন্দর সুন্দর কুর্তিগুলো বিক্রি হচ্ছে, দেখলেই লোভ লাগে। দেখো আজকে অনেক দিন পর অফিসে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর আজকে আমি প্রায় দেড় বছর পরে কিন্তু অফিসে যাব। প্রত্যেক মাসে একবার করে অফিসে যেতে হয়, কিন্তু যবে থেকে ছেলে আমার পেটে এসেছে তবে থেকে কিন্তু আমি অফিসে যাই না। আমাদের ম্যাডামই বারণ করেছিল। আমার গ্রুপ মেম্বাররা প্রতি মাসে একজন একজন করে যেত। তা এই মাসে একটুখানি যেতেই হবে, কাজ আছে। আর তার সাথে একটু ব্যাংকেও যাব। ব্যাংকেও আমি কিন্তু যাচ্ছি দেড় বছর পরে। তা রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। দেখি বাবা দেখি, এই যে মহারাজ আর আমি দুজনেই রেডি হয়ে গেছি। আমার সাথে আমার একটা গ্রুপ মেম্বার যাবে, কারণ একা ওকে নিয়ে এই ব্যাগপত্র নিয়ে আমি পারবো না। আর উঠতে হবে সেই তিনতলার ওপরে হেঁটে সিঁড়ি দিয়ে। তার জন্য নিয়ে যাচ্ছি একজনকে। ওই কাকি আসছে, ফোন করেছিল, কাকি ওপরে আসবে, তারপর বেরিয়ে পড়বো। এই যে চলে এসেছে কাকি, আমরা বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে একটা রিক্সা ধরবো, দেখি পাই নাকি, কপালে থাকলে এখান থেকে পাবো, না হলে হেঁটে হেঁটে একটু যেতে হবে, তারপর রিক্সা ধরে যাব। চলো, কপাল ভালো, একদম গেটের মুখ থেকে বেরোয়। দিয়া দিদি আসছে, এই দেখ আমরা যাচ্ছি টাটা, আমরাও টাটা যাচ্ছি। হ্যাঁ চলো কাকি ওঠো, পারবো ওকে নিয়ে উঠতে? কাকি ওঠো। এই রাস্তার জন্যই তো আমি ভয় পাই ওকে একা একা নিয়ে। দেখো রাস্তাটার অবস্থা, দেখো কি খোদা খোদা রাস্তা। ঠিক হচ্ছে অবশ্য, করছে। এই দেখ সব, এই যে এগুলো সব ফেলেছে, এবার রাস্তাটা হবে ঠিক। হলেই বা কি হবে, আবার দুদিন পরে আবার যেইকা সেই হয়ে যায়। এখন কটা জেরক্স করার বাকি ছিল, সেগুলো করতে হলো, করে নিলাম। আবার যাচ্ছি। ব্যাংকের কাজ হয়ে গেছে, হয়ে গেছে মানে কিছুই হয়নি, এসছিলাম আবার নতুন করে বারোখানা ফর্ম দিয়েছে, ফিল আপ করতে হবে। এখন ফর্মগুলো সব নিয়ে যাচ্ছি অফিসে, দেখি অফিসে কি হয় তারপরে। চলো, খুব ঘোরা হয়েছে, চলো আসো আসো পাপ্পা। কি মজা দেখো, পা দোলাচ্ছে এরকম করে, খুশি হয়েছে। সুন্দর সুন্দর কুর্তিগুলো বিক্রি হচ্ছে, দেখলেই লোভ লাগে। দেখো ডিজাইনটা ভালো লাগছে, এটা সুন্দর লাগছে, এটা ভালো লাগছে। বলো কাকি, হলো দেখি। ট্রেন দেখছে, দেখো ও ট্রেনের দিকে তাকিয়ে রয়েছে, ট্রেন পছন্দ, গাড়ি দেখছে। টাটা দিয়ে দে বাবা।
দেখো ঘুরে ঘুরে অফিসে এসছি। এই যে আমাদের সব ম্যাডাম রয়েছে, এই ম্যাডাম এখন অফিসে খাতাপত্র সব জমা দিলাম। বলেছিলাম, আমাকে ম্যাডাম বলেছিল আসতে না, কিছুদিন আসিনি, এই ম্যাডামই বলেছিল। এই যে আমাদের সুজাতা ম্যাডাম, আর এই হচ্ছে প্রতিবাদী আমাদের। আজকে অনেক দিন পর অফিসে আসলাম, বেশ ভালো লাগলো, সবার সঙ্গে গল্প গুজব কথাবার্তা বললাম। বেশিক্ষণ বলতে পারিনি, ওই যে আমার দোতা মহারাজের ঘুম ঘুম পেয়ে গেছে, তা চলে যাচ্ছি। চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। ফোন করবো, যাবো ফর্মের জন্য। এই গেলাম রে, তোকে ভিডিও করলাম রে। কাকি এখানে নেমে গেল, এখান থেকে কাকির বাড়ি তাড়াতাড়ি হবে। তা এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার মহারাজের কিন্তু ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে কি কাকির কোলে ঘুমিয়েও পড়েছিল। আমি নিলাম, এই যে জেগে গেছে, এখন যাচ্ছি বাড়ি। চলো চলে এসেছি বাড়িতে। দেখো, আর আমার দোতা ঘুমিয়ে পড়েছে জানো তো। ভেবেছিলাম ওকে স্নান করে ঘুম পাড়াবো, কারণ দেখো সাড়ে বারোটা বেজে গেছে, কিন্তু ওনা ছ্যান ছ্যান করছে, তা ঘুম পাড়িয়ে দিলাম। এখন ওর খাবারটা একটু রেডি করে নেব, মানে খাবারটা করেই নেবো একেবারে। ও যেই উঠবে ঘুম থেকে, উঠে ওকে স্নানটা করিয়ে খাইয়ে দেবো। এখন ঝটফট করে নিই। আর একটা নাইটি কিনেছি, তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? ছেলের খাবার টাবার বসিয়ে দিয়েছি। আবার দেখো ছেলে তো ঘুমাচ্ছে, উঠলে পরে স্নান করাবো। এই যে তোমাদের দেখিয়ে দিই নাইটিটা, যেই নাইটিটা টাঙানো ছিল ওই নাইটিটাই পছন্দ হয়েছে, দেখো ওটাই কিনেছি। নতুন একটু লাগলো ডিজাইনটা, সুন্দর লাগছে তাই না? সুন্দর না? দেখো এই যেটা কিনেছি, কিন্তু গলাটা খুবই ছোট, কিন্তু সুন্দর ডিজাইনটা, নতুনত্ব। এটাই কিনেছি, আরেকটা কিনিনি। ভেবেছিলাম দুটো কিনবো, কিন্তু অনেক দাম গো। যাই হোক, আর আজকে ব্যাংকে কোনো কাজ হলো না জানো তো। কালকে রাত্রি এগারোটা পর্যন্ত এই ঘরে বসে আমি বারোখানা ফর্ম ফিল আপ করলাম। আমাকে ফোন করেছিল, কেওয়াইসি করতে বলেছিল। মানে এই যে ব্যাংকে গেলাম, এটা হচ্ছে আমাদের অফিসের অ্যাকাউন্টের ব্যাংক, আমার পার্সোনাল না। তা সেটা বারো জনের নামে যেহেতু অ্যাকাউন্টটা, তাই বারোখানা কেওয়াইসি আমাকে বলেছিল জমা দিতে। তা অনেক দিন আগে ফর্ম এনেছি, কিন্তু ছেলের জ্বালায় না আমি কম লিখতে পারি না, অনেকটা তো লিখতে হবে বলো।
ও টেনে ছিঁড়ে দেয় ওর সামনে লিখলে। তা কালকে রাত্রেবেলা এ ঘরে নিয়ে এসে দেখো, এই দেখো এখনো দেখতে পাচ্ছ সব কাগজপত্র ছড়ায় ছোটানো রয়েছে। করেছি। আজকে গেলাম এত কষ্ট করে, গিয়ে বলছে হবে না, নতুন বারো জনের নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে, সবার জন্য পাঁচশো টাকা করে এক একজনের লাগবে এক একটা অ্যাকাউন্ট খুলতে। বারোটা অ্যাকাউন্ট খুলবে নতুন, তারপরে এই কেওয়াইসি হবে। কেমন মাথাটা গরম হয় বলো, এতটা কষ্ট করে গিয়ে দৌড়াদৌড়ি করে তারপরে অফিসে গেলাম, ঘুমাচ্ছে। তারপরে অফিসে গিয়ে বললাম, অফিসেও সেম একই বললো, হ্যাঁ এখন নতুন নিয়ম হয়েছে। আসলে আমি দেড় বছর ধরে যাই না তো, তা আমি সব কিছু জানতে পারি না, ব্যাংকের নিয়ম টিয়মগুলো না সব চেঞ্জ হয়েছে। তা দেখো সেই এনেছি এটাতেই দেখো, উফ এতগুলো ফর্ম এখন ফিল আপ করতে হবে। কবে যে আমি এতগুলো ফর্ম ফিল আপ করবো। আমাকে অবশ্য বললো যার যারটা এক একটা দিয়ে দিতে সবাইকে, এই যে এতগুলো ফর্ম সব ফিল আপ করতে হবে। তা যাই দেখি আবার মহারাজ দেখি একটু ওঠে নাকি, একটু ওঠানোর চেষ্টা করি, নাহলে না অনেক বেলা হয়ে যাচ্ছে। ছেলের খাওয়ানো হয়ে গেল, স্নান টান হয়েই গেছে। আজকে একটু দেরি হয়ে গেল, কিন্তু আজকে আমার স্নানের বারোটা বাজলো, কারণ এতক্ষণ একটা অবধি ঘুমালো, এ আবার ঘুমাবে চারটে, তখন আমাকে স্নান করতে হবে। দেখি বাবা দেখি। সন্ধ্যা হয়ে গেছে, চা করলাম, ওর বাবা আসলো, তারপরে চা বসালাম। এখন সাড়ে ছটা বাজে। এই যে বাইরেটা কিন্তু অন্ধকার, এই যে আলোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সূর্যের আলো না, আমাদের বাইরে একটা হ্যালোজিন জ্বলে, যেহেতু ওই নতুন ফ্ল্যাটটা হচ্ছে তার জন্য। তা ওই হ্যালোজিনেরই আলোটা ওখানে তোমরা দেখতে পাচ্ছ। ওর বাবার আর আমার চা করেছি, চলো এবার চাটা খেয়ে নি। কাঁচা লঙ্কা নিয়ে এসছে, সেগুলোই দেখো ছাড়াচ্ছি। লঙ্কা আর রসুন একদম শেষ, আজকে রসুন ছাড়া রান্না হয়েছে গাঠি কচু। রসুন এসেছে, রসুনের যা দাম, এই দেখো ছোট ছোট নিয়ে এসছে, এই নাকি নিয়েছে আড়াইশো একশো টাকা নিয়েছে। তাও ও বড়বাজার থেকে আনে বলে আমাদের একটু দামটা কম পড়ে, আমাদের এখানে কিন্তু এর থেকেও বেশি দাম। আর আদাও নিয়ে এসছে, আদা একটু আছে তাও নিয়ে এসছে। আর এইবার আদাগুলো জানো তো ভালো এনেছে, এই দেখো আদাগুলো বেশ ভালো এনেছে। এর আগের বার আদাগুলো কাঁচা এনেছিল, কত আদা পচে গেছে আমার।
আর এরকম লঙ্কার আমি বোটা ছাড়িয়ে রাখি, তোমরা যারা অনেক দিন ধরে আমাকে দেখছো জানো, এইভাবে লঙ্কা রাখলে বেশ ভালো থাকে।
এখন হচ্ছে পরের দিন সকালবেলা। এখন এই সকালবেলা বসেছিলাম কালকের ভিডিওটা এডিটিং করতে। তা এডিটিং করতে গিয়ে দেখলাম ব্লগটা তো শুরু করেছিলাম, কিন্তু আমি কালকে শেষ করতেই ভুলে গেছি। তা আজকে এখন শেষ করে দিচ্ছি। টাটা।
তা রান্না দিদিকে বলেছিলাম একটু দোকান থেকে নিয়ে আসো, আজকেও ভীষণ তাড়া ছিল, আনেনি।